কাবিলিয়ত শর্তে নিস্ত, বলকে শর্তে কবুলিয়ত দাদেয়ুস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা যারে যোগ্যতা দান করে, তার কিচ্ছু লাগে না। যারে মাওলা যোগ্যতা দান করে, স্কুল মাদ্রাসায় পড়াও লাগে না, ট্রেনিংও লাগে না, কিচ্ছু লাগে না। আমার আল্লাহ ইচ্ছে করলে অযোগ্য মানুষকে যোগ্যতা দান করতে পারে, ঠিক না বেঠিক? নবী কোনো ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, নবী আমার কোনো মক্তব মাদ্রাসায় পড়ে নাই, দুনিয়ার কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক তার সামনে যাইয়া প্রশ্ন করিয়া পাশ করতে পারে না, ঠিক না বেঠিক? তাহলে তারে কে শিখাইল? কথা কয় না, কথা কয় না, কে শিখাইল? কে, কে? জোরে বল, কে শিখাইল? তারে কে শিখাইল? এই দুনিয়ায় এক দেশ থেকে আরেক দেশে যাইতে হইলে, দ্রুত যাইতে হইলে বিমান লাগে, রকেট লাগে, হেলিকপ্টার লাগে। কথা কন না কা? বিনা বিমানে, বিনা রকেটে, বিনা হেলিকপ্টারে এমন দুনিয়ায় কোনো বাহন নাই যেই বাহন থেকে এক আসমান থেকে আর এক আসমানে যাবে। কথা কন না কা? এটা কে নিল? জোরে কন, আরো জোরে কন কে? আল্লাহ যারে টানে তারে এমনি ভাবে নিয়ে যায়। আল্লাহু আকবার, জোরে কন, আল্লাহু আকবার। প্রতিটি মানুষের সিনার মধ্যে একটা পাওয়ারি জিনিস আছে, যেটার সাথে মালিকের সাথে সম্পর্ক মিল আছে। আল্লাহু আকবার কোন। জানে মান বা, মান বা গো আজরার মান, মান নাদানাম হালে মান ও ইয়ার মান। আল্লাহু আকবার বলবেন না জোরে? আল্লাহরে দেখা যায়নি? কথা কয় না। আল্লাহরে দেখা যায়নি? আল্লাহ কালো না সুন্দর? আল্লাহ খাটো না লম্বা? বলার কোনো ক্ষমতা কারো নাই। আল্লাহরে দেখা যায় না, কিন্তু আপনার আমার ভিতরে একটা জিনিস আছে, ওইটাও কিন্তু দেখা যায় না। কথা কন না কেন? এটার নাম কি? হ্যাঁ। ডাক্তার কয় লোকটা মারা গেছে, কয় একটু আগে তো বুকে ধড়ফড় করলো, হাতের নাড়ি চললো, রুহুটা গেল কোথা থেকে? কয় তা তো জানি না। ডাক্তার বলতে পারে না কোথা থেকে বাইরে হয়ে গেছে, রুহু গেছে। কথা কন না কেন? যদি ডাক্তারকে বলা হয় রুহুটা কালো না ধলা, কয় এটা তো জানি না, এটা দেখা যায় না। যেটা দেখা যায় না ওইটা তোমার আমার মধ্যে আছে না নাই? জোরে কন। আল্লাহকে দেখা যায় না, আল্লাহ সবচেয়ে পাওয়ারি, এত পাওয়ার, সবচেয়ে বড় কে? জোরে কন, জোরে কন কে? ওই পাওয়ার আলা মালিক তোমার আমার রুহুর সাথে যদি সম্পর্ক হইয়া যায়। আল্লাহু আকবার বলি না। আল্লাহু আকবার। তোমার আমার রুহের সাথে যদি সম্পর্ক হইয়া যায়, ওই রুহের এমন পাওয়ার, ফেরেশতার চেয়েও রুহের পাওয়ার বেশি। আল্লাহু আকবার। মালিকের সাথে সম্পর্ক যদি হইয়া যায়, মালিক এক টানে কারো রুহু জমিন থেকে আরশে নিয়ে যায়। মানুষ ঘুমায়, বিছানায় শুয়ে থাকে, কিন্তু স্বপ্নের মাধ্যমে চিটাগাং যায়, বিদেশেও যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, চিল্লানি দেয়, ঠিক না? ঘুম ভাঙ্গার পরে দেখেন না, আমি তো কোথাও যাইনি, বিছানায় আছি। ওই দেহটা যায় না, রুহটা চলে গেছে। কথা কন না ঠিক না? পরে কারো রুহু জমিনে ঘোরে, আর কারো রুহু তার বডিটা জমিনে রাখিয়া মাওলার আরশে ঘুরে। আল্লাহু আকবার। যেই রুহের সাথে মালিকের সম্পর্ক থাকবে, যেই রুহের খেয়াল থাকবে উপরের সাথে, কার সাথে ধরে কন? ওই খেয়ালে যাওয়ার জন্যই সাবের হইতে হবে। কথা কি আমার না আল্লাহ? কথা কন। কথা কন না কেন? কার? যার মধ্যে সবরের গুণ থাকবে, তার মধ্যে জাররা পরিমাণ কেবের থাকবে না। সবর আর কেবের দুজনের মধ্যে সম্পর্ক কি জানেননি? বাতাস আর মশা। বাতাস যেখানে আসে মশা সেখানে থাকে না। সবরের আমল যার মজবুত হবে, তার মধ্যে কেবের থাকবে না, দূর হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে 1 নম্বরে সবর। কে কে রাজি আছি এখন থেকে সবর অর্জন করবো? আল্লাহু আকবার বলে হাত লাগাই। আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ, তুমি সবাই কবুল করিয়া নাও। সবর বড় মারাত্মক জিনিস। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর বড় মারাত্মক জিনিস। কোন নবী নাই যাদেরকে মাওলায় ধাক্কা দেয় নাই। কথা কন না কেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করিয়া সব নবীকে মাওলায় কান্দাইছে। ইয়াকুব আলাইহিস সালামরে মাওলায় 40 বছর কান্দাইছে। মিশরে এখনো তার নামের এই বীরে কূপ, সেই কূপটা এখনো সেখানে আছে, বীরে ইয়াকুব। সেই কূপে এখনো পানি বিদ্যমান। 40টা বছর মাওলায় কান্দাইছে, কিন্তু কোনোদিন বলে নাই, "মাওলা, তুমি আমারে নবী বানাইয়া তো কান্দাও কেন? তোমার কি মায়া লাগে না?" যত কান্দায়, যত বিপদ দেয়, যত মুসিবত দেয়, অত মালিকের পরে খুশি হইয়া যায়। জোরে কন, আল্লাহু আকবার। সমস্ত নবীদেরকে মাওলায় কাঁদাইছে, ধাক্কা দিছে, নবীরা বেজার হয় নাই। নবীদের মধ্যে একজন নবী বিবাহ ছাড়া আল্লাহ নিয়ে গেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বিবাহ মাওলা বেহেশতে পড়াইবে। আল্লাহু আকবার। সমস্ত বেহেশতি মানুষ ওই দিন আল্লাহ দাওয়াত দেবে। সুবহানাল্লাহ কইবেন না? ঈসা আলাইহিস সালামের বিয়ের দাওয়াত দিয়ে দিলাম আর সুবহানাল্লাহ জোরে না। আহা, কি কয়? বেহেশতে যাইতে মনে চায় না? সুবহানাল্লাহ জোরে। ঈসা আলাইহিস সালাম খোলা ময়দানে তাঁবুর মধ্যে বসা ছিল, হঠাৎ পাথরের বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথাও বৃষ্টি নাই, ওনার মাথার উপরে পাথরের বৃষ্টি পড়তেছে। পাথর মাথায় পড়িয়ে মাথা ফাটিয়ে রক্তে জমিন লাল হইয়া যাইতেছে। জিবরাইল হাজির হইয়া গেছে, বলে কিরে আমার মাথায় পাথর পড়ে না কেন? তাকায় দেখে জিবরাইলের নূরের ডানা ঈসা আলাইহিস সালামের মাথার উপরে মেলানো। জোরে বল আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম কয়, তুমি কে রে? কয়, আমি জিবরাইল। তুমি কেন আইছো? তুমি কেন আইছো? কয়, আপনি আল্লাহর নবী, আপনার মাথা ফাটিয়ে রক্ত বাইর হয় আমি সইতে পারি না, এই জন্য আমি ছায়া দিয়ে রাখছি, পাথর আমার ডানায় পড়লে আপনার মাথায় যেন না পড়ে। ঈসা আলাইহিস সালাম করে, জিবরাইল দূর হইয়া যাও, দূর হইয়া যাও, পাথরের ক্ষমতা নাই আমার মাথা ফাটাইয়া রক্ত বাইর করতে। পাথরকে যেই মালিক ক্ষমতা দিয়ে ফাটাইছে, ওই মালিক যদি আমার মাথা ফাটাইয়া রক্ত দেখিয়া মজা পায়, আমি ঈসাও মালিকের পরে খুশি হইয়া গেলাম। এর নাম হলো সাহাবা। একটু বিপদ দেখলি, একটু মুসিবত আইলি, ও বাবা আইলি, জিকির আজকার সব ছাড়িয়ে দেয়। কথা কয় না কা? সময় না। এ বাবা, কিসের জন্য ছাড়ো? দুনিয়ার ক্ষমতা, ক্ষমতা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কেউ স্থায়ী রাখতে পারে না, রাখতে তো পারেই নাই। ক্ষমতা যখন ছুটে যাইতো, যাওয়ার সাথে সাথে জেলের কয়েদি হয়ে যায়। এটা মিথ্যা বললাম নাকি? বাংলাদেশে অবস্থা হয়েছে না, ক্ষমতা যাওয়ার পরে সুস্থ থাকতে পারে না, সব আসামি। ঠিক না ঠিক? আসামি তো হয়েছি বেইজ্জতি, হাতে হ্যান্ডকাপ লাগছে, কেউ জুতা মারে, কেউ ঝাড়ু মারে, কেউ লাথি মারে, কেউ ডিম মারে, অথচ দিন বাদ দিয়া এই ক্ষমতার পিছে দৌড়া। কথা বলতে আছে না নাই? টাকা অর্থ, অর্থের পিছে দৌড়াও।
খবর নাই, হালাল হারাম বাসনা দৌড়াইতেছে অর্থের পিছে, যেখানে খবর নাই। আছে না নাই কথা কয়? হ্যাঁ, যাইয়া দেখো, ওই ঢাকায় খবর নিয়ে দেখো, যারা বেশি টাকার মালিক তারা কিন্তু তিন বেলা খাইতে পারে না। ডাক্তারে কয় এক বেলা খাইবেন, বেশি খাইলে কিন্তু পায়খানা হবে না, পেটের অবস্থা বেগতি। ওদিকে ডায়াবেটিস, হার্ট প্রেশার তো আছেই, কথা কন না ঠিক না? আরে মানুষ, আর দুনিয়ার খাওয়া, দুনিয়ার খানা, এটা পচা গান্দা। আদালতে আখিরাতে যদি আমার মাওলায় কবুল করিয়া বেহেশতে নিয়া যায়, বেহেশতের খানা বাবা পেটে গেলে ঘেরান আরো বাড়বে। দুনিয়ার ঘেরানওয়ালা খানা পেটে গেলে গন্ধ হয়, একজনের গন্ধ আর একজনের সইতে পারে না, ঠিক না বেঠিক? কিন্তু বেহেশতের খানা পেটে গেলে এমন ঘেরান, ঢেকুর দিলে পাশের মানুষের ঘেরান শুঁকতে মজা লাগবে। আল্লাহু আকবার জোরে কর। ওই খানার জন্য তুমি কি করলা? টেনশনও নাই। ও মুজাহিদ ভাইরা, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, আমি আলোচনা দীর্ঘায়ু করব না। আমাদের শায়েখ আসছে, দিলের কান লাগাইয়া যদি আজকে কিছু বয়ান শুনতেই পারো, আমার বিশ্বাস, আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বা আধা ঘন্টা বয়ানও যদি করত, এই আধা ঘন্টার মধ্যে একটা মানুষের গোটা জীবন জিন্দেগি আখেরাতের ফায়দার জন্য যা দরকার সব হইয়া যাইত। কথা কন না কা? আর এদের মধ্যে আল্লাহ সেই গুণ দান করছে, একটা বয়ানই মানুষের জীবনের জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? জোরে কন। এইটা ওনাদের যোগ্যতায় না, এইটা দিছে আমার মাওলা, ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য গাজীপুরবাসীকে অনুরোধ করি, আসো, ময়দানে বসো, আল্লাহ ওয়ালাদের চেহারার দিকে তাকাইয়া চোখে পলক দিলেও পলকে পলকে গুনাহ মাফ। আল্লাহ, তুমি এই ময়দানে সবাইরে কবুল করিয়া নাও, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে অর্থ দেয় কে? কথা কন না কা? নেয় কে? জোরে কন, নেয় কে? এক সাহাবার ইতিহাস শুনছি, কেবল নূতন বিবাহ করছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল নূতন বিবাহ করছে, আর কিছু টাকা পয়সা গুছিয়ে নিয়ে গেছে স্ত্রীর জন্য। পয়লা আমার নূতন কাপড় চোপড় কিনবে, নূতন কাপড় চোপড় কিনিয়া শ্বশুর বাড়ি যাবে, বাসর রাত হবে। বাসর রাতের আগেই তো স্ত্রীর জন্য গহনাগাটি কেনে, কিছু টাকা পয়সা গুছাইয়া বাজারে গেছে। গহনার বাজারে ঢুকছে, হঠাৎ করিয়া কানে আওয়াজ আইছে, যুদ্ধের ঘন্টা। কি বলতেছে যুদ্ধ শুরু হইয়া গেছে। এখন ওই বাজার থেকে ফিরিয়ে আসিয়া অস্ত্রের বাজারে ঢুকছে, লোহা লক্করের বাজারে ঢুকছে, অস্ত্র কিনিয়া আর বাড়ির দিকে যায় না। আল্লাহু আকবার জোরে কর। সরাসরি বিবির কাছে যাইয়া কয়, বিবি, তুমি আমাকে বিদায় দাও, যুদ্ধের ঘন্টা আমার কানে আসছে, আগে যুদ্ধ করব, যদি মালিক কবুল করে শহীদ হইয়া যায়, তোমার সাথে আমার সাথে দেখা হবে জান্নাতে। আল্লাহু আকবার। আমরা পারতাম না, কথা কয় না। হ্যাঁ, উস্তাদ তো দুনিয়া। আহা। খুব সুন্দর করে খেয়াল করে। আল্লাহু আকবার। টাকা পয়সা গুছাইছে, রওনা দিছে গহনা গাড়ি কিনতে। ওই টাকা দিয়ে যুদ্ধের অস্ত্র কিনে যুদ্ধের ময়দানে গেছে। এইবার বলেন, মহাব্বত কি স্ত্রীর বেশি না আল্লাহর বেশি? কথা কন না কা? হ্যাঁ, জোরে কন, কার বেশি? আল্লাহু আকবার। আল্লাহ। যাই হোক, সঙ্গে বলতেছি, যুদ্ধ করিয়ে শহীদ হয়ে গেছে। ওনার জানাজা পড়ার সময় আল্লাহর নবী বুড়ি আঙ্গুলে ভর দিয়ে দাঁড়াইছিল, ইতিহাস আপনারা জানেন। সাহাবারা বলে, ব্যাপার কি? নবী উচ্চ আওয়াজে কেন তাকবীর দিল? বুড়ি আঙ্গুলে ভর দিয়ে কেন দাঁড়াইল? ওনারে কবরে শোয়াবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখে কেন মিচকি হাসি আসলো? আল্লাহু আকবার জোরে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবায়ে আজমাইন, ওই পাগলার অন্তরের খবর তো তোরা জানো না। পাগলায় নূতন স্ত্রীর কাছে না যাইয়া স্ত্রী গহনা গাড়ির টাকা দিয়া মাওলার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অস্ত্র কিনিয়া রওনা দিয়েছে। পাগলার এই আমলটা আমার মাওলার কাছে এত পছন্দ লাগছে, যুদ্ধ করতে করতে পাগলা যখন শহীদ হইয়া গেছে, আমার মাওলায় সাত আসমানের দরজা খুলিয়া দিয়েছে। আমার মাওলায় ডাক দিয়ে বলে, আসমানের ফেরেশতা, সব জমিনে হাজির হইয়া যা, আমার ওই সাহাবার জানাজায় সব ফেরেশতারা হাজির হইয়া যা।